আমি বিজনেস যেহেতু করতে যাচ্ছি, এটা যদি সমাজসেবামূলক কিছু হতো যে আমি বিনামূল্যে পড়াচ্ছি, আমি জ্ঞান দান করার জন্য, শিক্ষা দেওয়ার জন্য আমি এটা পড়াচ্ছি, আমি ভাই কোনো টাকা নিচ্ছি না। সেন্টার ওই 500টির ট্রেড লাইসেন্স করতে হবে যদি ওনারা বিজনেস করে। আর যদি ওনারা মনে করেন যে না আমরা করবো না, তাহলে কোনো ধরনের কোনো অ্যাডভার্টাইজমেন্ট কোনো কিছু আমাদের যাতে চোখে না পড়ে, অথবা কোনো জায়গায় তারা পড়াচ্ছে এই ধরনের কোনো নিউজ যাতে আমরা না পাই। তাহলে এই this is very important thing. আরেকটা হচ্ছে যত্রতত্র অ্যাডভার্টাইজমেন্ট, এটা আসলে বন্ধ করে দিতে হবে। আমরা আসলে বারবার বলছি ভাই, আমরা একটা ক্লিন গ্রিন হেলদি সিটি করার জন্য চিন্তা করছি, এবং এই জোনটা ভেরি ইম্পর্টেন্ট, যেহেতু এটা একটা educational institutional zone. So on that basis আমরা চাই এটাকে একটি চমৎকার একটা সুন্দর একটা জোনে পরিণত করতে, একটা ক্লিন জোনে পরিণত করতে। আমরা দরকার হলে একটা ডিজিটাল বোর্ড থাকবে, অথবা সেখানে বড় বড় টেলিভিশন যেগুলো আছে, আমরা এলইডি টিভি সেখানে আমরা রাখবো, সেখানে আপনারা অ্যাড দিবেন, অ্যাডের যেটা নিয়ম আছে সেভাবে আপনারা সেভাবে করবেন। তাহলে ব্যানার পোস্টার এগুলো আর দেওয়া লাগবে না, এবং এটার মাধ্যমে আপনারা একটা ডিসিপ্লিনের মধ্যে আসতে পারবেন।
এখানে আমাদের হিসাব অনুযায়ী 120টা ট্রেড লাইসেন্স আছে, বাকিগুলো নাই।
নেই এগুলো তাহলে দ্রুত করে ফেলবেন।
স্যার। হ্যাঁ স্যার, একটা বিষয় হলো যে ওনাদের একটা আমরা এক ধরনের সম্মতি চাই আমাদের, সেটা হলো যে যেখানে সেখানে যে লাইসেন্স ইয়ে লাগায় স্যার, বিজ্ঞাপন লাগায়, সেটা সুশৃঙ্খলভাবে লাগে, ওনারা কোথায় লাগে ওনারাই বুঝতে।
হ্যাঁ,
কারণ ওই যে বড় গ্রুপ আছে অনেকগুলো কোচিং, যেমন হ্যাঁ, জি, রাইট
এগুলো আপনারা আমাদেরকে বলবেন। দরকার হলে আমার যে উনি আছে ওনার সাথে আরো দুইজন ওইখানকার ট্যাক্স অফিসার আছে, তাদেরকে অ্যাড করে উনি
রাইট, অ্যাড করে একটা টিম করে
একটা
যেটা বলছে একটা
দিবেন।
মনিটরিং সেল করা যায়,
আর এক মিনিট
মনিটরিং।
একটা মনিটরিং সেল করলে ইজি হয়ে যাবে।
ভাইয়া, আরেকটা ভাই, আরেকটা।
আপনারাও থাকবেন, আপনারা তো জানেন কোচিং, সেগুলো তো দরকার হলে আপনারা কত টাকা লাগে না লাগে সব মিলিয়ে এরপরে আসছে আমরা কতটুকু আপনাদের হেল্প করতে পারছি।
হ্যাঁ।
ঠিক আছে, আমরা যে হেল্প করবো না এটা না, আমিও চাই যে শিক্ষার প্রসারের জন্য আপনারা কাজগুলো করছেন, সেক্ষেত্রে যে একটা রেট আছে ওখান থেকে কিছুটা দরকার হলে কমিয়ে আমি আনতে কিভাবে পারবো সেটা আমি পরে পর দেখবো, বাট আগে আপনারা আপনাদের এই দায়বদ্ধতার জায়গায় চলে আসেন। তা আমি আসলে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু আমার আরও একটা প্রোগ্রাম আছে, আমার সিআরও অ্যাসিস্ট্যান্ট আপনার রেভিনিউ অফিসাররা থাকবেন, ওনারা আপনাদের সাথে কথা বলবেন। পরবর্তীতে আরও যদি বড়োভাবে করতে হয় আমি থাকবো। আমি আপনাদের সবার সর্বাঙ্গীন আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি, সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ সবাই।
dainikajkerbangla.net।